স্বাগত। যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব ইতিহাস। যুদ্ধ শুরু হলে গরিবেরা তার ছেলেদের দেয়, রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ব্যবসায়ীরা রুটি দেয়। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলায়, ব্যবসায়ীরা রুটির দাম বাড়িয়ে দেয়, আর গরিবেরা তার সন্তানদের কবর খোঁজে। 5 বছর পর পর ফ্যাসিস্ট সরকারদের পতনে রাজপথে আন্দোলন করতে হয় বাংলাদেশের মানুষকে। কতবার? 53 বছরের ইতিহাসে 75, 81, 90, 96, 2007, সর্বশেষ 2024। বারবার কি আমরা আমাদের সন্তানদেরকে রাজপথে ফেলে দেব? প্রশ্ন থেকে যায়। আজকে প্রতিনিধি সভাতে দীর্ঘ আলোচনা হয়েছে, আপনারা খুব ভালোভাবেই এটুকু বুঝতে পেরেছেন প্রেক্ষাপটের রাজনীতি পরিবর্তনে গণঅধিকার পরিষদ হাল ধরেছে। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট হাসিনার পরিবর্তনে গণঅধিকার পরিষদ 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাজপথে ছিল, আছে। যে সময়ে বিএনপি, জামাত ইসলাম শিবির এই সকল সংগঠনের ছেলেদের কপালে গুলি করে ক্রসের নামে হত্যা করা হয়েছে যেখানে সেখানে ফেলে, মামলা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে বিএনপির মানুষগুলোকে বাড়ি ছাড়া করা হয়েছে। আমি ফ্যাসিস্ট হাসিনার কথাই বলবো না। 5 আগস্টের পরে কি হচ্ছে, সেই দিকেই কি বাংলাদেশ এগিয়ে যাচ্ছে? আমরা কি সেই দিকেই বাংলাদেশকে আবার ঠেলে দেব? প্রশ্ন আপনাদের উপরে, প্রশ্ন আপনাদের কাছে। আপনারা হয়তো জেনে আছেন, ঝিনাইদহ জেলাতে যে সকল ভাইয়েরা নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদে শতখানেক ছেলে নেতৃত্বে আছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। তাদের তো পরিবারের স্বপ্ন ছিল একটা চাকরি করবে, একটা সংসার হবে, দেশ দশের জন্য কাজ করবে, কিন্তু কোটা আন্দোলন করার কারণে তাদেরকে ফেলে দেওয়া হলো রাজনীতির নোংরা নর্দমাতে। তারাও হাসি মুখে সেই নর্দমাকে পরিষ্কার করার জন্য আজ বাংলাদেশের হাল ধরার স্বপ্ন দেখছে। আমরা কি তাদেরকে হতাশ করব? আপনাদের কাছে প্রশ্ন। ঐতিহাসিক প্রেক্ষাপটেই 53 বছর আগে যারা এই বাংলাদেশের স্বাধীনতা, মহান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, তাদের এখন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সুতরাং তরুণদেরকে এগিয়ে আসতেই হয়। তারই প্রেক্ষিতে এই দুর্নীতিবাজ রাজনীতিবিদদের রুখে দেওয়ার জন্যই নতুন রাজনৈতিক দলের উত্থান বাংলাদেশে ঐতিহাসিকভাবেই প্রয়োজন ছিল। সুতরাং গণ অধিকার পরিষদের জন্ম এবং তার ধীরে ধীরে জনমানুষের মাঝে তার অবস্থান করে নেওয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা না। যদি গণ অধিকার পরিষদ আওয়ামী লীগ, বিএনপির মতো ফ্যাসিস্ট সরকারদের মতো যদি তারাও রাজনীতিতে ভুল সিদ্ধান্ত নেয়, ব্যক্তি পূজা, পরিবারতন্ত্রকে যদি গুরুত্ব দেওয়া হয়, তাহলে এই দেশের জনগণ আর একবার সিদ্ধান্ত নিতেও ভুল করবে না, যেভাবে শেখ হাসিনাকে ছুঁড়ে ফেলাতে ভুল করেছে। সুতরাং গণ অধিকার পরিষদের এই তরুণ প্রজন্মকে, এই মেধাবী সূর্য সন্তানদের সিদ্ধান্ত নিতে হবে আগামীর বাংলাদেশ কেমন হবে। আগামীর বাংলাদেশ শুধু গঠনতন্ত্রে, আমরা সব রাজনৈতিক দলের গঠনতন্ত্রই দেখি, সেখানে তো খুব ভালো ভালো কথা আছে। একটা সরকার ক্ষমতায় আসেনি, তারপরেও কেন ট্রাক স্ট্যান্ড দখল হচ্ছে, কেন বাস স্ট্যান্ড দখল হচ্ছে, কেন মামলার নামে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলছে? আমরা ইন্টারনেটে মাঝে মাঝে আমি সার্চ দিই অনেক অদ্ভুত অদ্ভুত ব্যাপারে। তো ইন্টারনেটে যদি সার্চ দিই এপিট ওপিট, তাহলে দুইটা রাজনীতি দলের নাম আসে। তাহলে সেই রাজনৈতিক দল দুইটা কারা এপিট ওপিট হিসাবে ভূমিকা রাখে? জনগণের কাছে অপশন ছিল না। আজ জামাত ইসলাম তার অবস্থান বাংলাদেশে তুলে ধরছে। গণ অধিকার পরিষদের তরুণ প্রজন্মরা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কোনাচে এই আদর্শিক যে রাজনীতি, নতুন বাংলাদেশের যে রাজনীতি, প্রকৃত সোনার বাংলার যে রাজনীতি, সেই রাজনীতি প্রতিষ্ঠার জন্য দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। সুতরাং অতি অল্প সময়ে আপনারা দেখতে পেয়েছেন গণ অধিকারকে নিবন্ধন দেওয়া হয়েছে ট্রাক মার্কায়, এবং জনগণের কাছে আজকে অপশন সৃষ্টি হয়েছে।
অপশন সৃষ্টি হয়েছে, নৌকার বিপরীতে ধানের শীষ, ধানের শীষের বিপরীতে নৌকা, নৌকার বিপরীতে ধানের শীষ। এদেশের জনগণ হাঁপিয়ে গিয়েছিল। সুতরাং জনগণ এখন দাঁড়িপাল্লা, ট্রাক মার্কা অপশন পাচ্ছে। কেন পাচ্ছে? কারণ এই তরুণ প্রজন্ম তাদের সংসার, তাদের স্বপ্ন সেদিকে না নিয়ে দেশের স্বপ্ন দেখতে অভ্যস্ত হয়েছে। তারা এই দলগুলোর নেতৃত্ব দিচ্ছে, জনগণের কাছে অপশন নিয়ে আসছে। সুতরাং জনগণের মুক্তির দরজা অবারিত হয়েছে, খুলে গিয়েছে। এখন জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা সেই বস্তা পচা রাজনীতিতেই ফিরে যাব নাকি এই তারুণ্যের শক্তিকে বলিয়ান করব। একই সাথে আমাদের প্রতিনিধি সভাতে দারুণ দারুণ কথা এসেছে। আপনাদের উদ্দেশ্যে এটাই বক্তব্য থাকবে, আপনি এলাকার মুরব্বী জনকে চিনবেন না, আপনি মসজিদের ইমামকে চিনবেন না, শিক্ষককে চিনবেন না, ব্যবসায়ীকে চিনবেন না, তাদের সাথে উঠা বসা করবেন না, আপনার সমাজের রাজনীতির স্টেক হোল্ডারদের সাথে সম্পর্ক না করলে তাহলে এই তরুণ প্রজন্ম দিয়েই তো শুধু রাজনীতি নয়, মায়েরা আছে, বোনেরা আছে, বয়োবৃদ্ধ চাচারা আছেন, তরুণ প্রজন্ম তো আমাদের সাথে আছে। সুতরাং আমাদের অবস্থান ক্লিয়ার করতে হবে যে আমরা আসলে আগামীর বাংলাদেশে যে রাজনীতিটা প্রতিষ্ঠা করতে চাচ্ছি তার লক্ষ্য উদ্দেশ্য কি, সেটা যতক্ষণ ক্লিয়ার না করতে পারছি ততক্ষণ পর্যন্ত তাদেরকে এই বৃত্ত ভেঙে নিয়ে আসতে সময় লাগবে। গণঅধিকার পরিষদ ঝিনাইদহ জেলার পক্ষ থেকে না, গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের ঘোষণা, সারা বাংলাদেশের কর্মী সহযোদ্ধা যারাই আছেন তারা খুব স্বাধীন মনে, উদার মনে গণতন্ত্রের এই পতাকাবাহী যে রাজনৈতিক দল গণ অধিকারের সাংগঠনিক কার্যক্রম বলবৎ রাখতে হবে। কোন রকম দুইটা চিঠি এসেছে, আমরা জানি ভিপি নুরুল হক নূরের জন্য পটুয়াখালী 3 আসন এবং মোহাম্মদ রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, ওনার জন্য ঝিনাইদহ 2 আসনের সহযোগিতা প্রসঙ্গে। আমরা এটাতে খুব বেশি উদ্দীপ্ত না, খুব বেশি উল্লসিত না, কারণ গণ অধিকারের স্বপ্ন বাংলাদেশকে পরিবর্তনের জন্য। যদি দুইটা আসনেই সহযোগিতা করে বাকিগুলোতে কি বিরোধিতা করবে তারা? গণ অধিকার সেটা মেনে নেবে?
আমরা সহযোগিতা, সৌহার্দ্য, সম্প্রীতি চাই, কারণ 24-এর গণ আন্দোলনে আমাদের সেই পারস্পরিক সহযোগিতা সম্প্রীতির মাধ্যমে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে। সুতরাং চিঠি ইস্যু করলে আমার মনে হয় 300 আসনে করাই ভালো ছিল। আমরা অবশ্যই প্রত্যাশা করব যে সকল রাজনৈতিক দলের মাধ্যমে, আপনিও যেহেতু এদেশের কল্যাণের জন্য রাজনীতি করতে এসেছেন, আমিও এসেছি, আর একজন এসেছে, সুতরাং সহযোগিতা আসলেই প্রয়োজন, বড্ড প্রয়োজন। আমরা গতকাল পরশু আমরা দেখলাম গণ অধিকার পরিষদের সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয় সহ সকল রাজনৈতিক দলের নেতৃত্বের জায়গায় যারা আছেন প্রধান উপদেষ্টার সাথে কর্মসূচি করেছেন। অনেকেই লাগছে ভারত চেয়েছিল বিচ্ছেদ, সেখানে ঐক্যের জায়গায় পৌঁছেছি আমরা। আসলে এই রাজনৈতিক সৌহার্দ্যই আমরা চাই। সুতরাং ঝিনাইদহ জেলা গণ অধিকারের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় নির্বাহী সংসদের একজন সহযোদ্ধা হিসেবে এটাই প্রস্তাব থাকবে, সকল রাজনৈতিক দলের সকল সহযোগিতা আমাদের লাগবে, সবাই সহযোগিতা লাগবে। একটা বাংলাদেশ তৈরির জন্য সকলের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। সুতরাং সহযোগিতার নামে কেউ মুরব্বী না সাজুক, সেটাও আমাদের প্রত্যাশা। কারণ গণ অধিকার পরিষদ কাউকে মুরব্বী মেনে রাজনীতি করতে আসে নাই। গণ অধিকার তার স্বমহিমায় দাঁড়াতে চেয়েছে। গণ অধিকারের মুরব্বী গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ চাই তাদের যে রাজনীতি, এই রাজনীতি নিজেদের মতোই করতে চাই, তাদের গঠনতন্ত্রের ভিতর দিয়েই করতে চাই। সুতরাং এই দেশ গঠনের জন্য আমার প্রয়োজন আপনার দরকার, আপনার প্রয়োজন আমার দরকার। আমরা প্রত্যাশা করছি দ্রুতই উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবে একটা জাতীয় সরকারের দিকে এবং একটা নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে 18 সালের কোটা সংস্কারের নেতৃত্ব দেওয়ার জন্য এবং 24-এর আন্দোলনের কারিগর হিসাবে গণ অধিকারকে তার ন্যায্য দাবি বুঝিয়ে দিতে হবে। এটা অবশ্যই আমাদের প্রত্যাশা। তো আমাদের কর্মী সভার আলোচনা আমরা এই পর্যায়ে শেষ করছি। আমাদের মত বিনিময় সভা সাংবাদিক ভাইরা আছেন, রাশেদ খান ভাই আলোচনা করবেন। আমরা সবাই বিনয়ের সাথে, শৃঙ্খলার সাথে অপেক্ষায় থাকবো। ধন্যবাদ সবাইকে।